একটা সময় প্রচুর আফসোস হইতো যখন কোনো ফ্রেন্ড বা রিলেটিভস আসলে তাকে ঘোরানোর জন্য মল চত্বর বা কলা ভবন ছেড়ে কার্জনে চলে যেতে হতো। কারণ আসলে আমাদের কলা ভবনের দিকে বসার সেরকম কোনো জায়গা ছিল না। যদিও একটা মল চত্বর ছিল, তবে সেখানে অনেক ঝোপঝাড়, মশা, মানে প্রচণ্ড বাজে লাগতো আমার কাছে। তো হঠাৎ করে দেখি যে কিছুদিন আগে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই মল চত্বরটাকে খুব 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 সুন্দর করে ডেকোরেট করছে। আর আমার এত যে পছন্দ হয়েছে এটা, তো দেখা যায় যে আমার ফ্রেন্ডদের মধ্যে অনেকেরই এটা পছন্দ না, কিন্তু আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আর এজন্যই আমি এখন অফিস থেকে যখন বাসায় আসি তখন কিন্তু শাহবাগ থেকে নেমে আর কোনো গাড়িতে উঠি না, আমি সোজা বঙ্গবন্ধু হলের ভিতর দিয়ে চলে আসি। তো মল চত্বরে আসার পরে আমি যখন আসি তখন কিন্তু বাজে রাত বারোটা, কোনো দিনই বারোটার আগে আমি আসতে পারি না। তো বারোটার সময় যখন আসি তখনও মনে হয় যে এটা মাত্র সন্ধ্যা। মানে দেখেন এখানে এখন এত এত বসার জায়গা হয়েছে যে মানে একটা দুইটা পর্যন্ত মানুষ বসে থাকে, আর বোঝাই যায় না যে এটা সন্ধ্যা নাকি রাত। আর আর এত এত স্পেস এখানে যে এতগুলা মানুষ বসার পরও জায়গাটা কি সুন্দর ফাঁকা থাকে। আমার তো ভীষণ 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 ভালো লাগে। তো এখন আমার আর চিন্তা করতে হয় না যে কেউ আসলে তাকে কোথায় ঘোরাতে নিয়ে যাব। আমি এক্সপেক্ট করব আপনারাও যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আসবেন। আপনাদেরকে নিয়ে একদিন আমি মল চত্বরে আড্ডা দেব। আমার মানে যতটুকু আশা যে এখানে যদি আপনারা আসেন এমনিতেই আপনাদের মন ভালো হয়ে যাবে, এমনিতেই মন ভালো হয়ে যাবে, আর কোনো কিছুই করা লাগবে না। হয়তো আমি আপনাদেরকে এত বেশি খাওয়ন দাওয়ানও দিতে পারবো না, কিন্তু এখানকার যে ন্যাচারাল বাতাস এটা খেয়েই আপনাদের পেট ভরে যাবে, বুঝছেন? তো সেই জায়গাতেই আপনাদেরকে আবারও ইনভাইট করতেছি, আপনারা ঘুরতে চলে আসবেন ঐতিহাসিক এই মল চত্বরে। অবশ্য আমার অনেক দিনের ইচ্ছা আছে আমার যে হাজব্যান্ড হবে তাকে নিয়ে আমি মল চত্বরে ঘুরবো একটা সময়, কিন্তু আসলে এরকম ছেলে খুঁজে পাওয়া তো খুবই ভাগ্যের ব্যাপার। এখন সবাই এত ব্যস্ত, এত ব্যস্ত, কেউ কাউকে সময় দিতে পারে না। তো তার মধ্য থেকে একজনকে কিভাবে যে আমি সিলেক্ট করি, আমার বহুদিন থেকেই শখ যে আমার যে হাজব্যান্ড হবে সে খুবই ভ্রমণ পিপাসু হবে, বিভিন্ন জায়গায় আমাকে ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ, এরকম ছেলে যদি আপনাদের চেনা জানা থাকে তাহলে অবশ্যই আমাকে মেনশন দিবেন।